পূর্ব বর্ধমান জেলার দক্ষিণ ডিঙি গ্রামে অবস্থিত অট্টহাস সতীপীঠ। কিভাবে আসবে? যদি ট্রেনে আসো অবশ্যই তোমাদেরকে কাটোয়া স্টেশনে আসতেই হবে। হাওড়া ও শিয়ালদা থেকে তোমরা সহজেই বর্ধমান হয়ে কাটোয়া স্টেশন আসতে পারো। স্টেশন থেকে বেরিয়েই বাস, টোটো, অটো বা চার চাকা বুক করে তোমরা এই অট্টহাস মন্দিরে চলে আসতে পারো। কাটোয়া স্টেশন থেকে তোমাদেরকে যেতে হবে nirol বাস স্ট্যান্ড, যার দূরত্ব রয়েছে 15 থেকে 16 কিলোমিটার। nirol বাস স্ট্যান্ড থেকে অট্টহাস মন্দিরের দূরত্ব রয়েছে 4 কিলোমিটার, যেটা তোমাদেরকে টোটোয় করেই যেতে হবে। এছাড়াও কাটোয়া বাস স্ট্যান্ড থেকে দক্ষিণ ডিঙি বা অট্টহাস মন্দির যাওয়ার জন্য বাসও চলাচল করে। মন্দিরের আগেই রয়েছে ঈশানী নদী, আর এই ঈশানী নদীর পাশেই বিরাজ করেন মা অট্টহাস। মন্দিরের গেটের সামনেই রয়েছে মহাদেব সতীকে কাঁধে নিয়ে রয়েছে এক বিশাল মূর্তি। মন্দিরের প্রথম গেট দিয়েই প্রবেশ করতে দেখলাম জঙ্গলের মাঝখান দিয়ে রাস্তা, দুপাশে প্রচুর গাছপালাও লাগানো রয়েছে। দেখে মনে হয়েছিল জঙ্গলের মধ্যেই এই মন্দির। একটু সামনের দিকে এগিয়ে যেতে দেখতে পেলাম একটি বিশাল বটগাছ। ছায়াঘেরা শান্ত এক পরিবেশ বহন করে চলেছে এই বটগাছটি। বটগাছের পেছনেই রয়েছে একটি অতিথি নিবাস, রাতে থাকার ব্যবস্থাও রয়েছে। সহজেই তোমরা এই সতীপীঠের মধ্যে এক রাত থাকতে পারো। অতিথি নিবাসে থাকতে গেলে যেদিন আসবে তার আগের দিন ফোন করে বলে রাখতে। অতিথি নিবাসের ঠিক পেছনে রয়েছে মায়ের মন্দির। মূল মন্দিরে প্রবেশ করার আগে সামনে রয়েছে জুতো রাখার ঘর। আমরা সেখানে জুতো রেখে এগিয়ে চললাম মন্দিরের দিকে। মহাতীর্থ অট্টহাস নামাঙ্কিত তরুণের ভেতর দিয়ে আমরা সোজা এগিয়ে চললাম। সামনে এগিয়ে এসে দেখলাম আলো ও ফোয়ারা দিয়ে সাজানো রয়েছে শিবের মূর্তি। এরপর বাঁদিকে দেখতে পেলাম রন্ধনশালা। একটু আগিয়ে গিয়েই পেলাম একটি নাট মন্দির। নাট মন্দির চত্বর পাথর দিয়ে বাঁধানো। এই নাট মন্দিরের ওপরের দিকের সমগ্র দেয়ালে রয়েছে বিভিন্ন সব পৌরাণিক কাহিনী। দক্ষযজ্ঞ পর্ব, সতীর দেহত্যাগ, বিষ্ণুর সুদর্শন চক্র দ্বারা সতীর দেহখণ্ডিত হওয়ার কাহিনীও রয়েছে।
নাট মন্দির থেকে বেরিয়ে দেখতে পেলাম মূল মন্দির। মূল মন্দিরে যাওয়ার বাঁদিকে রয়েছে মায়ের ভৈরব। এখানে মায়ের ভৈরবের নাম বিল্লেশ বা বিশ্বাস। তার ঠিক ডান দিকে রয়েছে যজ্ঞকুণ্ড, যেখানে প্রতি অমাবস্যা ও বিশেষ বিশেষ পুণ্যতিথিতে বিশ্বশান্তির উদ্দেশ্যে হোম ও যজ্ঞ করা হয়। এখানে কোনো পার্সোনাল যজ্ঞ করা হয় না। সামনে রয়েছে মূল মন্দির। এখন মন্দির সংস্কারের কাজ চলছে। মূল মন্দিরের ভেতরে রয়েছে একটা ঘর এবং তার অন্তরে রয়েছে আরও একটি ছোট্ট মন্দির। সেই মন্দিরের মধ্যেই রয়েছে মায়ের একটি কোষ্ঠী পাথরের মূর্তি। এই মূর্তিটি প্রায় 150 বছর আগে পাওয়া গিয়েছিল। এখানে মা দেবী দুর্গা ও চণ্ডী রূপে পূজিত হন। দুর্গাপুজো, কালী পুজোতে মায়ের ধুমধাম করে পুজো হয়। এছাড়াও দোল পূর্ণিমার সময় 4 দিন ধরে চলে বিশেষ এক অনুষ্ঠান। এই মন্দিরে পুজো দিতে হলে বাড়ি থেকে ফুল, বেলপাতা, পুজোর ডালা বা পুজোর উপকরণ অবশ্যই সঙ্গে করে নিয়ে এসো তোমরা। নাম গোত্র দিয়ে এই মন্দিরে পুজো দিতে পারো তোমরা। দক্ষযজ্ঞে মহাদেবকে যখন প্রজাপতি দক্ষ অপমানিত করেছিল, দেবী সতী মহাদেবের অপমান সইতে না পেরে দেহত্যাগ করেছিলেন। পরে মহাদেব দেবী সতীর দেহ কাঁধে নিয়ে যখন তাণ্ডব নৃত্যে মগ্ন ছিলেন, তখন ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে দেবীর শরীর খণ্ডিত করেন। দেবী সতীর 51টি খণ্ড হয়েছিল। 51টি খণ্ডের মধ্যে দেবীর অধর মানে নিচের ঠোঁট এখানেই পড়েছিল। অট্টহাস মন্দিরে সকলের জন্য দুপুরের অন্নভোগ বা প্রসাদ রান্না হয়ে থাকে। প্রসাদ খেতে হলে সকাল 7টা থেকে সকাল 10টার মধ্যে ফোনে বা ওখানে গিয়ে নাম নথিভুক্ত করতে হবে। ফোন নাম্বার আমি তোমাদের সামনে দিয়ে রাখলাম। প্রসাদ মূল্য 60 টাকা। আমি যেহেতু সন্ধ্যের দিকে এসেছিলাম, তাই আমি অট্টহাস মন্দিরের জঙ্গলের মধ্যে প্রবেশ করতে পারিনি। মন্দিরের ডান দিকে রয়েছে জঙ্গলের একটি ছোট্ট রাস্তা, যেখানে পঞ্চমুণ্ডির আসন রয়েছে। আর রয়েছে রটন্তী কালী মন্দির। এছাড়াও রয়েছে মায়ের একটি কুণ্ড বা পুকুর।
তোমরা সবাই রঘু ডাকাতের গল্প শুনেছ। এই মন্দিরে রঘু ডাকাত নরবলি দিয়েই ডাকাতি করতে যেত। এখন এই নরবলির রীতি নেই, তাই মায়ের চরণে প্রচুর পাঁঠা ভেড়া বলি হয়ে থাকে এবং অমাবস্যার দিন মায়ের বিশেষ পুজো হয়ে থাকে। তোমরা যদি এই অট্টহাস মন্দির আসো, অবশ্যই একটু সকালের দিকে আসো, তাহলে তোমরা সব কিছু ঘুরে দেখতে পারবে।